বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel Chef Sharmin. যে কোনো শাক রান্না বা শাক ভাজি এটা কিন্তু আমাদের প্রতিদিনের খাবার তালিকায় থাকেই। আর পাট শাক ভাজি হলে আমার কিন্তু আর কিচ্ছু লাগে না, শুধু পাট শাক ভাজি দিয়েই ভাত খেয়ে ফেলি। তাই মজার এই পাট শাক ভাজির রেসিপিটি শেয়ার করলাম সবার সাথে। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো এখানে 2 মুঠি পাট শাক নিয়েছি। তো পাট শাক ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে ছোট ছোট করে একটু ছিঁড়ে নিলেও পারেন। এখন চুলায় একটি কড়াই চাপিয়ে দিয়ে তাতে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। একসাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এটা একেবারেই আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী ইউজ করবেন। যে কোনো রান্নাই মন থেকে করলে যেভাবে করবেন সেভাবেই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কয়েক ফালি কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু ভালো করে ভেজে যখন একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ। এভাবে ছোট ছোট করে কেটে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মাঝারি হিটে থাকবে। আর এই পর্যায়ে কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না, তাহলে এক সাইড থেকে পেঁয়াজটা পুড়ে যাবে এবং মরিচটাও ভালোভাবে ভাজা হবে না। পেঁয়াজ রসুন ভালোভাবে ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে এবং শুকনো মরিচ থেকেও সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা পাট শাকগুলো। আপনারা যদি চান পেঁয়াজ রসুন এতটা ব্রাউন করে ভাজবেন না, আর একটু কম ভেজে নেবেন, সেটাও কিন্তু ভালো লাগবে। পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা খেতে ভালো লাগে। এবং লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। পাট শাক কিন্তু একেবারেই অল্প হয়ে যাবে, সেজন্য লবণটা প্রথমে অল্পই দিতে হবে। তো শাক থেকে কিন্তু পানি বের হয়ে যাবে, তো এক্সট্রা আর পানি অ্যাড করার দরকার নেই। তো শাক থেকে যেই পানিটা বের হবে এই পানিতেই কিন্তু শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো শাক থেকে কিন্তু অলরেডি অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। তো আল্লাহর অশেষ রহমত, আমরা আল্লাহর কত নিয়ামত গ্রহণ করছি। তো শুকরিয়া স্বরূপ আমরা যেন আল্লাহর ইবাদত করি, বেশি বেশি ইস্তেগফার পড়ি। নিজের আমলটাকে আমরা যত নেক আমল দিয়ে তৈরি করতে পারবো সেটাই কিন্তু আমাদের জন্য ভালো, কারণ এটাই কিন্তু আমাদের পরকালের একমাত্র সঙ্গী। তো পাট শাকের ডালটাও কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো পাট শাক দিয়ে ডাল রান্না সেটাও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা সময় সুযোগ করে দেখে নেবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। আর যদি সময় সুযোগ হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। যারা আমাকে অলরেডি সাপোর্ট করছেন এবং এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন তাদের সকলকে thank you so much. তো আমি কিন্তু মাঝে মাঝে নাড়া বন্ধ করে ভালোভাবে শাকটা ভেজে নিয়েছি।
শাকটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেল পাট শাক ভাজি। খুবই অল্প সময় লাগে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই পাট শাক খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আমার তো আর মাছ মাংস কিচ্ছু লাগে না যদি এই পাট শাক ভাজি হয়। তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।